ডাবল আরো বানাবে।
ওই যে দুই হাতে, ওনাদের দুই হাত সমানে চলে, দুই হাতে পাতা তুলতে থাকে।
এগুলা তোলা হয়ে গেছে, কি করবো? বেচারা তোড়ে তো উঠাই।
ওই দেখো, ওই দেখো। হ্যাঁ,
গাথা হয়ে গেছে।
দুর্গা মনি कैसे যে
পাতা কিভাবে তুলে এত ফাস্ট?
আর তাড়াতাড়ি কিভাবে তোলেন সেটা জানতে চাইছে।
তাড়াতাড়ি?
হ্যাঁ।
পাতা তো নাই, কেমনে ঠেকাই? এটা তুলি নি।
ওই যে খুব দ্রুত পাতা তুলতে পারে দুই হাতেই। আপনাদের ডিউটি কটা পর্যন্ত? কটা থেকে?
5টা থেকে।
সকাল 5টা থেকে?
না, সকাল 9টা থেকে 5টা।
9টা থেকে 5টা। একটা সময় না ছিল একদম ভোর থেকে শুরু করতেন আপনারা, সূর্য ওঠার টাইমে শুরু করতেন?
না, 9টার সময়।
এখন 9টা থেকে না? আচ্ছা। মাঝখানে আপনাদের ওই যে আন্দোলনের কি হলো, যে ইয়েটি বেতন বাড়ানোর, মজুরি বাড়ানোর জন্যে? বাড়ায় কত করছে এখন? 170 টাকা কি রোজ?
হ্যাঁ।
আপনারা চাইছিলেন কত? 300 টাকা চাইছিলেন। তখন কি আন্দোলনে আপনারা অংশ নিয়েছিলেন? কিন্তু 300 টাকা চাইলে 170-এ আপনারা রাজি হয়ে গেলেন কেন?
কি করবো?
এখন আরো কতজন আছেন, তারা রাজি হয়ে গেছে, আমরা তো তার পেছনে আছি।
মানে নেতারা রাজি হয়ে গেছে?
তারা মাপ কথা মারছে, তারা এখন রাজি হয়েছে, আমরা কি জানি।
মানে কষ্ট করেন আপনারা, রাজি হয়ে যান নেতারা।
হ্যাঁ।
তো 170 টাকা মানে কত?
এটা আপনি মোবাইল কথা ইন্টারনেটে ছাড়ি একটা জ্বালা।
না, না। না।
কমলা এগুলা মারতে আছে।
না। আর 170 মানে কি প্রতিদিন তো আর কাজ থাকে না?
না, প্রতিদিন, সব দিন।
শুক্র শনিও?
রবিবারে ছুটি থাকে।
রোববারে ছুটি থাকলেও হাজিরি দেয়।
রোববারে ছুটি থাকলেও টাকা দেয়?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে হচ্ছে 30 দিনে 100 করে 3000, আর 70 টাকা করে আরও হচ্ছে 2700। তাহলে হচ্ছে কত? 5700 টাকা। 5700 টাকাই বাজারে হয়।
আটা দেয়।
আটা দেয়? আচ্ছা, আর কি দেয় রেশনে?
খালি আটাই দেয়।
আটা, আটা ছাড়া কিচ্ছু না?
না।
তা আটা কেজি কত করে দেয় আপনাদেরকে?
এটা পয়সা কেন কাটিয়া রাখি না, আমরা জানি না, আমরা খালি যে আটা লই আই।
খালি আটা নিয়ে আসেন, কত কাটে তাও জানেন না। আচ্ছা।
2 টাকা করে কেজি।
2 টাকা কেজি। আচ্ছা।
এটা কে আপনার মেয়ে?